আমাদের এই সেক্টরটিকে আজকে আমরা যে প্রতিবন্ধকতা কিছু আছে তার একটা প্রতিবন্ধকতা ওনার সহযোগিতায় আমরা সমাধান করে থাকি, যেটা হলো আমাদের ক্যারিং শিপিং সমস্যা। আজকে আমাদের মাঝে উপস্থিত ওয়ার্ল্ডের লার্জেস্ট শিপিং আপনার লাইন, যেটা মেডিটেরেনিয়ান শিপিং লাইনের বাংলাদেশের কান্ট্রি হেড এবং সিইও জনাব ইঞ্জিনিয়ার হারুন রশিদ। আমি হারুন ভাইকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের ইলেকশন নির্বাচন দুই হাজার পঁচিশ সাতাইশের সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী এবং আমাদের অত্যন্ত সফল একজন চারকোল ব্যবসায়ী জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম। এবং আমার বাম পাশে দ্বিতীয় যিনি বসে আছেন তিনি আরেকজন সফল ব্যবসায়ী, সফলতার গল্প যার এবং এই সেক্টরকে নিয়ে যিনি অনেক বেশি পরিশ্রম করেছেন, অনেক গবেষণা তার, আমাদের সকলের প্রিয় মেহেদী হাসান জুলিয়াস সহসভাপতি দুই প্রার্থী। এবং আরেকজন আমাদের বন্ধু, আহ আমি আরেকজনকে পরিচয় করে দিচ্ছি, উনি আরেকজন গবেষক, আমাদের অনেকগুলি প্রতিবন্ধকতা আছে সেখানে যিনি কাজ করেন, জনাব শামসুল আলম লিটন ভাই, আমি তাকে পরিচয়। আমাদের মাঝে আমাদের দুই রত্ন এসে উপস্থিত হয়েছেন। এই নির্বাচনকে যারা সমন্বয় করছেন, এই নির্বাচনের আমাদের এই চারকোল শিল্প রক্ষাতে যাদের অগ্রণী ভূমিকা, আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি সাবেক সহসভাপতি জনাব মোহাম্মদ মান্না ওয়াদুদ। মান্না ভাই একটু হাত তুলবেন। He is very nice person, অনেক পরিশ্রম করে যাচ্ছেন। আর এখন তাকে পরিচয় করে দিব, আজকের এই অনুষ্ঠান থেকে শুরু করে এই নির্বাচন এবং চারকোল অ্যাসোসিয়েশন আজকের যতটুকু অবস্থান, যার অবদান তিনি আর কেউ না, না আদার দেন আবুল কালাম আজাদ। আমি আজাদ ভাইকে পরিচয় করে দিচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, স্বাগত বক্তব্য নিয়ে আসবেন আমাদের অ্যাসোসিয়েশনের সহসভাপতি, সিনিয়র সহসভাপতি প্রার্থী জনাব নাজমুল ইসলাম। তারপরেই আমি আপনাদের সাংবাদিকদের জন্য আমাদের লিখিত বক্তব্য সেটা আমরা পাঠ করব।